Hello friends, Camelia's Travel Memories চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আবার একটা নতুন ভ্রমণ স্থানের ভিডিও নিয়ে। আপনারা দেখেই ইতিমধ্যে বুঝে গেছেন এটি কোথাকার সি বিচ। ঠিকই ধরেছেন, প্রত্যেকটি মানুষ, বিশেষ করে আমরা বাঙালিরা, একটু সুযোগ পেলেই যেখানে বারবার ছুটে আসি সেই পুরীর সি বিচ। এই পুরী সি বিচের একটি সুন্দর সকালের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন। সানরাইজ দেখব বলে খুব সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম সি বিচের উদ্দেশ্যে। সানরাইজ দেখে আমরা সি বিচটা একটু ঘুরে দেখছি। পুরী সি বিচের বা যে কোনো সি বিচের সকালের পরিবেশটা খুব সুন্দর। এখানে দেখছেন যে শঙ্খের দোকান বসে গেছে শঙ্খ নিয়ে। এই শঙ্খ দেখলে মনে হয় যে হ্যাঁ, সি বিচে আছি, পুরীর সি বিচে। সামনেই দেখতে পাচ্ছেন একটা নৌকোর মধ্যে অনেক শঙ্খ বিক্রি হচ্ছে। আমরা ওখানে দাঁড়িয়ে একটু শঙ্খ দেখলাম, খুব ভালো লাগে। পাশেই সমুদ্র আর সমুদ্রের ঢেউয়ের এই শব্দ, সাথে শঙ্খ, সি বিচের বালি, সব মিলে অনুভূতিটাই আলাদা। আপনারা হয়তো অনেকবার পুরী এসে থাকবেন, কিন্তু যতবারই পুরী আসা হয় মনে হয় যে নতুন লাগে। আমরা এর আগেও বেশ কয়েকবার পুরী এসেছি, তখন অনেক শঙ্খ নিয়েছি। তো এইবারও দেখছি যে পছন্দ হয় কি না।
অনেক নৌকো আছে এখানে, আর জায়গায় জায়গায় লোকজন দেখছেন দাঁড়িয়ে। কখনো শঙ্খ ভর্তি নৌকা, কখনো মাছ ভর্তি নৌকা, এইগুলো। আর এগুলো সকালে আসলেই সবচেয়ে বেশি দেখা যায়, ভালো লাগে। বিশেষ করে মাছটা দেখতে আস গেলে তো সকালেই আসতে হবে। আমাদের সকালবেলা আসা এটারও একটা উদ্দেশ্য ছিল যে জেলেরা মাছ নিয়ে ফেরে, সেটাও দেখতে পাবো। তা দেখুন, সেইরকমই একটি জায়গায় আমরা এসে পড়েছি। জেলেরা মাছ নিয়ে চলে এসেছে, সবাই দেখছেন, আমরা একটু দেখার চেষ্টা করছি। এই যে বিভিন্ন রকম মাছ, অনেকে এখান থেকে মাছ কিনছে, কত লোকের ভিড়, সবাই কৌতূহলের সঙ্গে দেখছেন যে কি মাছ উঠেছে। আমি আর মা সামনের দিকে এগিয়ে চলেছি, বাবার হাতে ক্যামেরা। আমরা একটু বোঝবার চেষ্টা করছি কি কি মাছ হয়। এমন অনেক মাছ আছে যে সব জায়গায় পাওয়া যায় না, সেগুলো দেখা যায় এখানে। তো পুরীর এই যে সকালে সি বিচ আপনাদের কেমন লাগে, এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার অলরেডি দার্জিলিং, চাঁদিপুর, পুরুলিয়া, বৃন্দাবনের ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন একটু। আর সামনে আরও অনেক ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন। আর বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও আপলোড হওয়ার হওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আমরা অনেকটা সময় এই সি বিচে কাটিয়েছিলাম। আস্তে আস্তে ভিড় বাড়ছে, কারণ বেলাটা একটু বাড়ছে।
এই সময় সমুদ্রের ঢেউ অনেকটা কাছে চলে আসছিল। আমরা যেখানে নৌকোয় শঙ্খ দেখছিলাম এক সময় বা মাছ দেখছি, সেই অবধি জল হট করে চলে এসেছিল। সেটা হয়তো আমি ক্যামেরাবন্দি করতে পেরেছে পা মানে পারিনি, হয়তো দেখাতে পারিনি বা আপনারা বুঝতেও পারবেন না মানে ব্যাপারটা। তো এরকম সকালে গিয়ে দেখবেন এই সময় মানে স্রোত এত দুরন্ত থাকে যে চলে আসে। ওটাও একটা ভালো অভিজ্ঞতা ছিল। এবার আমার হাতে ক্যামেরা আছে, মা বাবা একটু হেঁটে দেখছে। এই সময় সি বিচটা অসাধারণ। তো এইভাবেই আমরা এই সকালটা একটু পুরী সি বিচে কাটাই, একটু ঘোরাঘুরি করে সব কিছু দেখে সুন্দরই কাটে সকালটা। এখানেও আরও এক দলে মানুষের ভিড়। এইরকম জায়গায় জায়গায় ভিড় দেখতে পাওয়া যায়, কারণ সকালবেলা তো, আর সকালবেলা সব নৌকোগুলো মাছ নিয়ে ফেরে। এটা দেখার জন্য বিশেষ করে সকালে যাওয়া। আপনারা গেলেও অবশ্যই যাবেন সকালে, তাহলে এই দৃশ্যটা দেখতে পাবেন। আর সমুদ্রে তো এই দৃশ্যটাই সবচেয়ে সুন্দর, তাই না? দেখুন ঢেউগুলো কেমন আসছে, একটা শান্তি অনুভব হয় সমুদ্রে গেলে, মনটা ফ্রেশ হয়ে যায়, অনেক খোলামেলা লাগে। আর একঘেয়েমি দূর করার জন্য তো খুবই ভালো। সমুদ্র দেখে অনেকটা সময় কাটিয়ে আমরা হোটেলে ফিরে যাই। দুপুরবেলা রোদের জন্য বেরোই না, তারপরে আমরা সন্ধ্যাবেলা সি বিচটা ঘুরতে বেরাই এবং সন্ধ্যাবেলা আরেকটা দৃশ্য আমি আপনাদের দেখাবো, দেখতে থাকুন, এরপরেই আসছে, এই ভিডিওতেই থাকবে।
এবার আমরা হোটেলে চলে যাই। এবার সন্ধ্যাবেলা যখন বেরোই তখন এই দৃশ্যটা আমরা পুরী সি বিচে দেখতে পাই। দেখতেই পাচ্ছেন এখানে সন্ধ্যা আরতি হচ্ছে পুরী সি বিচে। এই জিনিসটা আমি নতুন দেখলাম, তাই ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি আর আমার দর্শক বন্ধুদের সাথেও শেয়ার করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। এখানে ঘন্টা কাশি এগুলো বাজানো হচ্ছিল, সেটা আমি শোনাতে পারছি না আপনাদের, কিন্তু এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। বেশ অনেক লোকই গোল করে দেখছিল। বেশ কিছুক্ষণ ধরে সন্ধ্যা আরতিটা হলো। আমরা সি বিচে বসেছিলাম, কিন্তু দূর থেকে এই ব্যাপারটাকে লক্ষ্য করে আমরা সামনে এগিয়ে আসি আর দেখি যে সন্ধ্যা আরতি হচ্ছে। তো এইভাবেই আমরা একটা দিন পুরীতে সি বিচ, সকালের সি বিচের সুন্দর অনুভূতি আর রাতের এই সন্ধ্যা আরতি ও সন্ধ্যার সি বিচ দেখে দিনটা কাটাই। বারবার ছুটে যাই আমরা পুরীতে, আবার ভবিষ্যতে গেলে আরও সুন্দর সুন্দর পুরীর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাই দেখতে থাকুন Camelia's Travel Memories channel. আমি আর মা সন্ধ্যা আরতি দেখছি পুরী। তো সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।